2022 সালের আগে অনেক ভালো ছিলাম। ঘুমে ঘুমে আমাকে আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে। লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখিনি।
আস্তে ভাই, কান্না করার দরকার নাই সাকিব ভাই, ভাই প্লিজ কান্নার দরকার নাই সাকিব ভাই, প্লিজ।
আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি। 22 সালের পরে আমার কোনো কন্টেন্ট নাই।
কান্না করার কিছু নাই সাকিব, সাকিব কান্না করো না।
কালকেও 2-3টা চর থাপ্পড় মারছে, এই যে ঘাড়ের এখানে দাগ আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর আমি ঘুমায় রইছি। কাজ যান তোমার জন্য একটা ই নিয়ে আসছি। আমি কি নিয়ে আসছি এত সুন্দর করে কথা বলে? কই যে আগে খাইতা না 300 টাকা করে, 75 টাকা করে কিন্তু একটা বিয়ারের মতো ইয়ে আছে, ওই যে ইসে বেচে, হ্যাঁ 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 দোকানে বেচে, ওইটার সাথে আর লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখিনি। আমি প্রচুর ঘুম পাইছে আমার। সেই ঘুমে ঘুমে আমাকে আমার গোপন অঙ্গ কেটে সে পালাইছে।
আচ্ছা, এই ঘটনাটা কটার দিকে ঘটছে? কটার দিকে?
এটা সকাল ভোর 4টার দিকে।
4টায়। আচ্ছা, মানে আগে
আমি পাশের ঘরের যে আছে আমি ওনাকে বলি ভাই ধরেন, কয় ওই দিক যাও। আমি ভাই আমার একটু ধরেন রিক্সা ওটা দেন, আমি এগুলোর মধ্যে নেই। সে সবই জানে।
এগুলো কি পরিকল্পিত আগে থেকেই?
জি জি। ইমন খান আসছিল, ইমনের ভয়তে ওরা কথা কয় না। খান মাসুদ তো ওনাকে অনেক প্রতাপশালী। খান মাসুদের ভাতিজা ইমন খান, ও আইসা আর শাওন গাজী, এই তিনজনে মিললে আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছে ভাই।
কে কে
ইমন আর হচ্ছে শাওন আর শিখা। আমি ভাই কোনোরকম জানে বাইচে আসছি। আমার গোপন অঙ্গ কেটে ওর সাথে করে নিয়ে গেছে।
আসলে থাকা দরকার নেই।
আচ্ছা, যাই হোক, এখন আপনি কি বিচার চান?
আমার জন্য সবাই দোয়া করবেন। আমি 2022 সালের আগে অনেক ভালো ছিলাম।
আস্তে ভাই, কান্না করার দরকার নাই সাকিব ভাই, ভাই প্লিজ কান্নার দরকার নাই সাকিব ভাই, প্লিজ।
আমি কিন্তু অনেক ভালো ভালো অভিনয় নিয়ে আমি স্বপ্ন দেখছি। 22 সালের পরে আমার কোনো কন্টেন্ট নাই, কোনো নাটক নাই। শুধু কি জানেন, মানুষের নিন্দা অবহেলা আর হচ্ছে কোনো।